সেই ইলেকট্রোডগুলোর ডায়া, লেন্থ, এম্পিয়ার এবং বাংলায় আমরা কি নাম্বার দ্বারা সম্বোধন করে থাকি। একটা বিষয় খেয়াল করেছেন কিনা জানি না, নাম্বার যত বেশি ইলেকট্রোডের ব্যাস তত কম। ওয়েল্ডিং করার আগে ইলেকট্রোড সম্পর্কে জানা অত্যন্ত জরুরি, কেননা আপনি যদি একজন দক্ষ ওয়েল্ডার হতে চান অবশ্যই আপনাকে এই ইলেকট্রোড সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে। একজন ওয়েল্ডার ওয়েল্ডিং কাজ করার আগে এই ইলেকট্রোড সম্পর্কে জানা অত্যন্ত জরুরি, কেননা একটা মাত্র ইলেকট্রোড দিয়ে আপনি সব ধরনের মেটালে কিন্তু ওয়েল্ডিং কাজ করতে পারবেন না। এই ইলেকট্রোডের স্ট্যান্ডার্ড মাপ কত, এর ডায়ামিটার কত, অর্থাৎ কত মোটা বা চিকন হবে, এবং এর দৈর্ঘ্য কত, এবং এই কত নম্বর ইলেকট্রোড, আমরা বাংলায় যে নাম্বার ব্যবহার করে থাকি 10 নাম্বার, 12 নাম্বার, 14 নাম্বার, এই কত নাম্বার ইলেকট্রোড, আজকের এই ভিডিওতে আমরা এই বিস্তারিত নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি ইলেকট্রোডের যে তিনটি বিষয় জানা অত্যন্ত জরুরি। প্রথমেই ডায়া,
DI, দ্বিতীয়ত লেন্থ, LEANGH length, তৃতীয়ত এম্পিয়ার, 4 নাম্বার নাম্বার।
ডায়া কত, ইলেকট্রোডের লেন্থ কত অর্থাৎ দৈর্ঘ্যটা কত, এবং কত এম্পিয়ারে এই ইলেকট্রোডটি ব্যবহার করা যাবে, এবং আমরা বাংলায় যে ইলেকট্রোডগুলো শনাক্ত করে থাকি অর্থাৎ 4 নাম্বার, 6 নাম্বার, 8 নাম্বার এবং 10 নাম্বার ইলেকট্রোড, এটা আমি আলাদাভাবে লিখিয়ে দেব যে এই ইলেকট্রোডগুলোকে কয় নাম্বার ইলেকট্রোড দ্বারা চেনা যায়।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটি ইলেকট্রোড ব্যবহার করে থাকি, সেটা ডায়া হচ্ছে 2 মিলিমিটার।
এই ইলেকট্রোডটার দৈর্ঘ্য অর্থাৎ এই ইলেকট্রোডটার লম্বা হচ্ছে 300 মিলিমিটার
এবং এই ইলেকট্রোডের এম্পিয়ার ব্যবহার করা যাবে 50 থেকে 70 এম্পিয়ার।
এবং এই ইলেকট্রোড আমরা বাংলা ভাষায় যে নাম্বার ব্যবহার করে থাকি সেটা হচ্ছে 14 নাম্বার ইলেকট্রোড। দ্বিতীয় যে ইলেকট্রোডটি আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে 2.5 মিলিমিটার ব্যাসের ইলেকট্রোড।
এই ইলেকট্রোডের দৈর্ঘ্য হচ্ছে 350 মিলিমিটার।
এই ইলেকট্রোডের যে এম্পিয়ার ব্যবহার করা হয়ে থাকে সেটা হচ্ছে 70 থেকে 100 এম্পিয়ার, যে 12 নাম্বার ইলেকট্রোড। এবার আমরা তৃতীয় একটা ইলেকট্রোড দেখব, সেটা হচ্ছে
3.15 অথবা 3.2 mm ব্যাসের ইলেকট্রোড।
এই ইলেকট্রোডের লেন্থ অর্থাৎ লম্বা হচ্ছে
350 থেকে 450 মিলিমিটার হয়ে থাকে।
এই ইলেকট্রোডে এম্পিয়ার ব্যবহার করা যায়
85 থেকে 120 এম্পিয়ার। এই ইলেকট্রোডকে বাংলায় যে আমরা নাম্বার ব্যবহার করে থাকি সেটা হচ্ছে 10 নাম্বার ইলেকট্রোড।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে তিনটি ইলেকট্রোড নাম্বার, এম্পিয়ার এবং এই ইলেকট্রোডের লেন্থ এবং এদের ডায়ামিটার আমি উল্লেখ করেছি। একটা বিষয় ক্লিয়ার হয়ে নেন যে আমরা সচরাচর যে কাজগুলো করে থাকি, টুকিটাকি যে কাজগুলো, ট্যাকিং দেওয়া, সাধারণ জয়েন্ট করা এবং আনুষঙ্গিক যে কাজগুলো করে থাকি তা এই তিনটি মাত্র ইলেকট্রোডের মাধ্যমেই আমরা করে থাকি। এর মধ্যে বিশেষভাবে যে দুটি ইলেকট্রোড ব্যবহার হয়ে থাকে তা হচ্ছে 2.5 মিলিমিটার ব্যাসের ইলেকট্রোড এবং 3.2 মিলিমিটার ব্যাসের ইলেকট্রোড আমরা সচরাচর ব্যবহার করে থাকি। আমরা তাহলে বুঝতে পারলাম এই ইলেকট্রোডগুলোকে আমরা বাংলা ভাষায় এর সংকেত দ্বারা উল্লেখ করা হয়, সেটা হচ্ছে 10 নাম্বার ইলেকট্রোড এবং 12 নাম্বার ইলেকট্রোড। এছাড়াও আরো তিন ধরনের ইলেকট্রোড আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। চলুন সে সম্পর্কে একটু জেনে নিই। 4 মিলিমিটার ব্যাসের ইলেকট্রোড, এই ইলেকট্রোডের দৈর্ঘ্য 450 মিলিমিটার,
140 এম্পিয়ার থেকে 180 এম্পিয়ার।
এটাকে বাংলায় আমরা 8 নাম্বার ইলেকট্রোড বলে থাকি। এরপরে আরেকটি ইলেকট্রোড ব্যবহার করা হয়, তার ব্যাস হচ্ছে
5 মিলিমিটার, এটার দৈর্ঘ্য হচ্ছে 450 মিলিমিটার। এই ইলেকট্রোড এম্পিয়ার ব্যবহার হবে 180 থেকে 200 এম্পিয়ার।
এই ইলেকট্রোডে বাংলায় আমরা বলে থাকি 6 নাম্বার ইলেকট্রোড। কিন্তু সর্বশেষ একটা ইলেকট্রোড আমরা ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে যে
6 মিলিমিটার থেকে 6.13 মিলিমিটারের ইলেকট্রোড, যার দৈর্ঘ্য হচ্ছে 450
মিলিমিটার এবং
এই ইলেকট্রোডের এম্পিয়ার ব্যবহার করা হয় 210 থেকে 250 এম্পিয়ার। এটা বাংলায় আমরা 4 নাম্বার ইলেকট্রোড বলে থাকি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা সচরাচর যে ইলেকট্রোডগুলো নর্মাল এবং হেভি কাজের জন্য ব্যবহার করে থাকি সেই ইলেকট্রোডগুলোর ডায়া, লেন্থ, এম্পিয়ার এবং বাংলায় আমরা কি নাম্বার দ্বারা সম্বোধন করে থাকি। একটা বিষয় খেয়াল করেছেন কিনা জানি না, নাম্বার যত বেশি ইলেকট্রোডের ব্যাস তত কম। 2 মিলিমিটার ব্যাস অর্থাৎ চিকন ব্যাসের ইলেকট্রোড, আমরা বাংলায় এটা নাম্বার কিন্তু অনেক বেশি, 14 নাম্বার ইলেকট্রোড। এবং 4 নাম্বার ইলেকট্রোড এর ব্যাস কিন্তু অনেক বেশি, 6 থেকে 6.13 মিলিমিটার পর্যন্ত ব্যাস, অর্থাৎ অনেক মোটা ইলেকট্রোড। অর্থাৎ এটা একটা বিষয় যে নাম্বার যত কম তার মানে ইলেকট্রোডের ব্যাস তত বেশি। এখানে আরেকটা জিনিস ব্যবহার করা হয়েছে অ্যাম্পিয়ার। এখানে একটা অ্যাম্পিয়ার ইন্ডিকেট করে দেওয়া হয়েছে, এটার কারণ রয়েছে। তবে এই অ্যাম্পিয়ারে যে আপনাকে ওয়েল্ডিং কাজ করতে হবে বা এর বেশি করা যাবে না এমনটা কিন্তু নয়। আমি আগের ভিডিওতে ক্লিয়ার করেছিলাম যে মেশিন, ইলেকট্রোড, জব এই আনুষঙ্গিকের উপর ভিত্তি করে কিন্তু এম্পিয়ার সেট আপ করতে হয়। তো এটাই যে ফিক্সড এমনটা নয়, তবে এই ইলেকট্রোডটা এত এম্পিয়ার বহন করতে পারবে, এর বেশি দিলে হয়তো বা ইলেকট্রোডটা অটোমেটিক এমনি গলে যেতে পারে, বা এর কম দিলে ইলেকট্রোড নাও গলতে পারে। এই জন্য এই এম্পিয়ারটা কোন এম্পিয়ারে কোন ইলেকট্রোড ব্যবহার করা যাবে এটা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী কিন্তু এই লেন্থ অর্থাৎ আমাদের ইলেকট্রোডটা লম্বা কতখানি হবে, একটা বিষয় মনে রাখবেন অবশ্যই, সেটা হচ্ছে যে একটা ইলেকট্রোডের স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে এই দুইটা, 350 থেকে 450 মিলিমিটার। এখানে একটা ছোট ইলেকট্রোড ব্যবহার করা হয়েছে 300 মিলিমিটার, এটা স্ট্যান্ডার্ড মাপ নয়, এটা তুলনামূলক চেকন এবং ছোট। কিন্তু সচরাচর আমরা দেখেন যে 350, 350 এবং 450 এই দুই ধরনের ইলেকট্রোডই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে এই 350 থেকে 450 মিলিমিটার একটা ইলেকট্রোডের স্ট্যান্ডার্ড মাপ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, সর্বশেষ একটা জিনিস জেনে নেই, সেটা হচ্ছে যে ডায়া। আমরা অনেক সময় এই নাম্বার বাহিরে ব্যবহার করা নাও হতে পারে, আমরা এই ডায়া উল্লেখ করতে পারি। ডায়া হচ্ছে ব্যাস, ইলেকট্রোডের মোটা বা চেকন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই হচ্ছে ডায়া, লেন্থ, অ্যাম্পিয়ার এবং নাম্বার। আমরা অনেকেই নাম্বার বললে হয়তো বা ইলেকট্রোডের ডায়া ভুলে যাই, ডায়া বললে হয়তো বা নাম্বার ভুলে যাই। তো আজকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিলাম যে 10 নম্বর ইলেকট্রোড এর ডায়া হবে 3 পয়েন্ট থেকে 3.2 পর্যন্ত, এবং 12 নম্বর ইলেকট্রোডের যে ব্যাস আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে যে 2.5 এর ইলেকট্রোড। আমি আশা করি যে আমরা এই নাম্বার দেখে এখন অবশ্যই এই ইলেকট্রোডের ডায়া, লেন্থ এবং এম্পিয়ার গুলো সহজেই বের করতে পারবো।